আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের এই ভিডিওতে আমরা শিখব যে কিভাবে খুব সহজেই দুই এক মিনিটের মধ্যে মানুষের হার্টের ছবি আর্ট করাটা সম্ভব হয়। তাহলে দেখো, একদমই সহজ, হাতে গোনে এক মিনিট সময় লাগবে। ওকে, এভাবে আমি দাগ দিয়ে দিলাম, যেহেতু হার্ট একটু বাম পাশে থাকে। ওকে, হার্ট আর্ট করা এই পদ্ধতিতে তোমরা হার্ট আর্ট করবা, এটা একদমই সহজ। এদিকে সামনে কিছু ধমনী। ব্যাস, মোটামুটি আমাদের দেখা একটা হার্টের শেপ চলে আসলো। এবার হার্টের প্রাচীরগুলো একটু দেওয়া লাগবে, কপাটিকা ভাগ করা লাগবে। হার্টের এই বাম অংশটা প্রাচীর একটু পাতলা হয়, আর ডান অংশের প্রাচীরটা একটু বেশ ভালোই মোটা হয়। কেন মোটা হয় সেটা আমরা দেখব। দিয়ে তোমরা এইভাবে একটু পেন্সিল দিয়ে মার্ক করে দিলে, ওকে। আচ্ছা, তারপরে দেখো মোটামুটি আমাদের হার্টের একটা সুন্দর ছবি চলে আসছে। এরপরে আমরা এবার কপাটিকাগুলো দিব। এখানে একটা কপাটিকা থাকবে, এখানে কপাটিকা, সেমিলুনার কপাটিকা এগুলো দেবে। এটা ট্রাইকাসপিড কপাটিকা, এইটা হচ্ছে বাইকাসপিড কপাটিকা। তাহলে দেখো আমাদের চারটা চেম্বার বা চারটা সেকশনে ভাগ হলো। এবার হার্টে কিছু নালী থাকবে, নিচ দিয়ে একটা নালী থাকবে, এটাকে বলা হয় নিম্ন মহাশিরা। বেশি বড় দিব না, ছোট দিব, ওকে। আর এদিক দিয়ে আরেকটা নালীর সাথে অ্যাটাচ থাকে, এটাকে বলা হয় ঊর্ধ্ব মহাশিরা। নিম্ন মহাশিরা আর ঊর্ধ্ব মহাশিরা। তো নিম্ন মহাশিরা এখানে কপাটিকা থাকে, এখানে কপাটিকা থাকবে। ওই পাশে পালমোনারি শিরা থাকবে। ব্যাস, আমাদের চিত্র মানুষের যে বায়োলজির যে কোনো চিত্র আর্ট করলে অবশ্যই চিত্রগুলোর নাম দিয়ে দিবা, মানুষের হৃৎপিণ্ড। এবার লেবেল করা, তোমাদের গ মার্কে প্রশ্ন আসবে যে মানুষের হৃৎপিণ্ডের চিহ্নিত চিত্র অঙ্কন করো। তো চিহ্নিত চিত্র এবার চিহ্নিত করতে হবে তোমরা কোন অংশটাকে কি। তাহলে দেখো এটা হচ্ছে বাম পাশ, এটা ডান পাশ। তাহলে এটাকে বলা হয়, আহ দেখো এটা হচ্ছে বাম অংশ, এটা ডান অংশ, এটা ডান অলিন্দ, এটা হচ্ছে বাম অলিন্দ।
এটাকে বলা হয় বাম ডান নিলয়, এটা হচ্ছে বাম নিলয়। ওকে, দেখো চারটা চেম্বার। এরপর এটাকে আমরা মার্ককরণ করব নিম্ন মহাশিরা, নিম্ন মহাশিরা, এটা হবে ঊর্ধ্ব মহাশিরা। ওকে, আর এটা এইগুলোকে বলা হয় পালমোনারি, পালমোনারি শিরা, যেগুলো ফুসফুস থেকে অক্সিজেন সমৃদ্ধ রক্ত নিয়ে আসে। ওকে, আর এটাকে বলা হয় মহাধমনী বা অ্যাওর্টা। ব্যাস, আমার চিহ্নিত চিত্র আর্ট করা হয়ে গেল। তোমরা জেনে অবাক হবে যে আমাদের হার্টের অর্ধেক হচ্ছে কার্বন ডাইঅক্সাইডের দখলে আর বাকি অর্ধেক হচ্ছে অক্সিজেনের দখলে। তাহলে দেখো এখানে ফুসফুস থেকে অক্সিজেন সমৃদ্ধ রক্ত আসে, তারপর থেকে ট্রাইকাসপিড কপাটিকা ভেদ করে এই পাশ দিয়ে অ্যাওর্টা দিয়ে অক্সিজেন সমৃদ্ধ রক্ত এই অ্যাওর্টা বা মহাধমনী দিয়ে অন্যান্য ধমনী কৈশিক জালিকা দিয়ে পুরো মানুষের শরীরের মধ্যে ছড়িয়ে যাবে। তারপরে পুরো মানুষের শরীর থেকে শিরাতন্ত্রের মাধ্যমে কার্বন ডাইঅক্সাইড সমৃদ্ধ রক্ত, কি বলো, কার্বন ডাইঅক্সাইড সমৃদ্ধ রক্ত এই যে ডান অলিন্দে প্রবেশ করবে, এখান থেকে ডান ভেন্ট্রিকল নিলয়ে প্রবেশ করবে, এখান থেকে এই দুই পাশ দিয়ে আমাদের ফুসফুস আছে, এই ফুসফুসে কার্বন ডাইঅক্সাইড সমৃদ্ধ রক্ত নিয়ে যাবে এবং ফুসফুস থেকে কার্বন ডাইঅক্সাইডগুলো ব্যাপন ক্রিয়ায়, এগুলোর ডিটেলস আছে, এগুলো হচ্ছে কিভাবে বের হয় আমরা শ্বসন অধ্যায়ে পড়বো। তো ফুসফুস থেকে তখন আমরা বায়ুমণ্ডলে কার্বন ডাইঅক্সাইডগুলো ত্যাগ করি। ওকে, তাহলে এভাবে তোমরা গুছিয়ে লিখবা যে মানুষের হৃৎপিণ্ডের চিহ্নিত চিত্র, এটা সহজে আর্ট করবা। তাহলে এই টিউটোরিয়াল ভিডিওতে আমরা কি শিখলাম বলো? আমরা শিখলাম যে মানুষের হৃৎপিণ্ড কিভাবে সহজে আর্ট করতে হয় এবং মানুষের হৃৎপিণ্ড লেভেল ডায়াগ্রাম। ওকে, তো আজকের মতো এতটুকুই। তোমাদের কোন টপিকে, বায়োলজির কোন টপিকে সমস্যা আছে এটা ইনবক্সে নক দাও, তাহলে ইনশাআল্লাহ ভিডিও তৈরি করার চেষ্টা করব।